নিম্নচাপ কাটতেই বঙ্গবাসীর ফের গরমে হাঁসফাঁস দশা হয়েছে। ঘর থেকে বেরোতে না বেরোতেই গলদঘর্ম অবস্থা হচ্ছে। সকলেরই প্রশ্ন, কবে দক্ষিণবঙ্গে প্রবেশ করতে চলেছে প্রাক বর্ষা? কিন্তু এখনো পর্যন্ত কোনো সুখবর দিতে পারেনি আবহাওয়া দপ্তর। জানা যাচ্ছে, পশ্চিম ও উত্তর পশ্চিমের গরম হাওয়ায় থমকে রয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। তার জেরে আপাতত দক্ষিণবঙ্গে বর্ষার সম্ভাবনা নেই। তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। জানা যাচ্ছে, আপাতত গরমে নাজেহাল হতে হবে দক্ষিণবঙ্গের বাসিন্দাদেরকে। বৃষ্টির সম্ভাবনা সে অর্থে নেই। আগামী কয়েকদিনে ক্রমশই তাপমাত্রা আরও বাড়বে। পশ্চিম ও উত্তর পশ্চিমের গরম হাওয়ায় পরিস্থিতি আরও খারাপ হতে পারে। 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। কলকাতা সহ আট জেলায় কার্যত গরম দিনের পরিস্থিতি হবে। হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে অস্বস্তিকর আবহাওয়া চরমে উঠবে। বেলা বাড়লে অস্বস্তির পরিমাণ আরও বাড়বে। তবে আগামী বৃহস্পতিবার থেকে খানিকটা বদলাতে পারে এই আবহাওয়া। বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। 30 থেকে 50 কিলোমিটার গতিতে বইতে পারে দমকা ঝড়ো হাওয়া। অন্যদিকে আজ উত্তরবঙ্গের জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায় রয়েছে বৃষ্টির আশঙ্কা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলায়। আর এর সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝড়ো বাতাস বইবে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা মালদহ এবং দক্ষিণ দিনাজপুর জেলায়। তবে জুন মাসের প্রথম সপ্তাহ জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা খুবই কম। উল্টে তাপমাত্রা বাড়তে পারে উত্তরেও। প্রসঙ্গত, অসম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরায় অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে আজ থেকেই। আবহাওয়া দপ্তর থেকে পূর্বাভাসের পাশাপাশি আজ মানচিত্রের মাধ্যমে যে সতর্কতা জারি করা হয়েছে, চলুন এবার দেখে নেওয়া যাক তারই বিস্তারিত। এই মুহূর্তে চলে এসেছি আমরা আজকের পশ্চিমবঙ্গের আবহাওয়ার মানচিত্রে, যেখানে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে বিশেষ কিছু সতর্কতা জারি করা হয়েছে। আজ 3 জুন আমরা দেখতে পাচ্ছি সমগ্র উত্তরবঙ্গের জন্যই রয়েছে হলুদ সতর্কতা এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতেও এই হলুদ সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের এই ওপরের দিকের 5 জেলার জন্য বলা হচ্ছে এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত চলতে পারে, আর সঙ্গে থাকবে দমকা ঝড়ো হাওয়া। কোথায় কোথায় চলবে? দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, এদিকে কোচবিহার, এই 5 জেলায় এখানে চলবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝড় হাওয়া। দুই দিনাজপুর এবং মালদাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝড় হওয়ার জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সমগ্র উত্তরবঙ্গেই এই হলুদ সতর্কতা জারি থাকবে। দিনের বিভিন্ন সময়ে এই বৃষ্টিপাত চলতে পারে। এরপর মুর্শিদাবাদ, নদিয়া, দুই বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, তারপর বাঁকুড়া, এখানে সবুজ সংকেত দেখতে পাচ্ছি। সামান্য ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকলেও কোনো সতর্কতা নেই। কিন্তু এদিকে আবার দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর সব দিকে এই সর্বত্রই কিন্তু গরম দিনের পরিস্থিতি থাকতে পারে। তাই এখানে জারি করা হয়েছে হলুদ সতর্কতা।
এরপর 4 তারিখ আমরা দেখতে পাচ্ছি ফের উত্তরবঙ্গের জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দুই বাংলাতে কিন্তু দুই রকম পরিস্থিতি, একদিকে বৃষ্টির জেরে হলুদ সতর্কতা জারি করা হচ্ছে আর অন্যদিকে তাপমাত্রার জেরে। আগামীকালও এই উত্তরবঙ্গের ওপরের দিকের এই সমস্ত জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং সঙ্গে দমকা হাওয়ার জেরে এই হলুদ সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের সর্বত্রই এই পরিস্থিতি থাকবে। আর দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, নদিয়া, দুই বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, তারপর বাঁকুড়া, এখানে থাকছে সবুজ সংকেত, কোনো সতর্কতা নেই। কিন্তু এই নিচের দিকের জেলাগুলি, যার মধ্যে থাকছে ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, দুই 24 পরগনা, এখানে থাকবে ফের গরম দিনের পরিস্থিতি। এখানে গরম দিনের পরিস্থিতি তৈরি হওয়ার কারণ তাপমাত্রা ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। যে পরিমাণে বৃষ্টি হওয়ার কথা ছিল গত কয়েকদিনে, সেই নিম্নচাপ তৈরি হয়েছিল তার জেরে সেটা কিন্তু হয়নি। তাই বাতাসে আর্দ্রতার পরিমাণ অনেকটাই বেশি রয়েছে আর সঙ্গে রয়েছে তাপমাত্রা। এই কারণেই কিন্তু এখানে এই হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এই যে আমরা দেখতে পাচ্ছি লেখা রয়েছে হট ডে, যার মানে গরম দিনের জন্য অস্বস্তিকর আবহাওয়া থাকবে এই সমস্ত এলাকাগুলিতে। তারপরেও বিকালে বা সন্ধ্যার দিকে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু সেই বৃষ্টির জেরে এই অস্বস্তিদায়ক আবহাওয়া থেকে বেশি সময়ের জন্য মুক্তি মিলবে না। তারপর 5 তারিখ আমরা দেখতে পাচ্ছি এই আবহাওয়ার বিশেষ কিছু পরিবর্তন হয়েছে। সমগ্র উত্তরবঙ্গের জন্যই কোনো সতর্কতা থাকছে না, সবুজ সংকেত রয়েছে। কিন্তু এই দিন দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকাতে আবহাওয়ার পরিবর্তন ঘটবে। বীরভূম, মুর্শিদাবাদে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝড় হওয়ার সম্ভাবনা। পূর্ব বর্ধমান আর নদিয়াতেও একই পরিস্থিতি থাকবে। তারপর দুই 24 পরগনাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝড় হাওয়া বইবে। কলকাতা, হাওড়া এখানেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝড় হাওয়া বইবে। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এখানেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝড় হাওয়া বইবে। হুগলি, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম এখানে থাকছে সবুজ সংকেত, অর্থাৎ এখানে কোনো সতর্কতা নেই। সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হলেও কোনো সতর্কতা থাকছে না। এরপর আগামী 6 তারিখ থেকে দেখতে পাচ্ছি আমরা একেবারেই আবহাওয়া পরিবর্তন হতে চলেছে সমগ্র পশ্চিমবঙ্গে। উত্তরবঙ্গ হোক বা দক্ষিণবঙ্গ, দুই বাংলাতেই কিন্তু সবুজ সংকেত জারি করা হয়েছে। সামান্য গরম দিনের পরিস্থিতি, কোথাও কোথাও সামান্য ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকলেও এই দিন থেকে কোথাও কোনো সতর্কতা থাকছে না। এই পর্যন্তই ছিল আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। তো খবরটাকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।